Very favorite Bonnie Sengupta, come on, একটু জোরে হাততালি বনির জন্য। আর আমাদের very new, very gorgeous Amrita, আর জোরে হাততালি অমৃতার জন্য। আর একটু জোরে, এইরকম আওয়াজ তো রায়ের জন্য হতে পারে, বনির জন্য তো না। So come on, three, two, one, here we go, জোরে হাততালি। সো এই গানটা তো আমরা একটা আলাদা মুড নিয়ে চলে এসেছে, আর আজকে ঝড়ের মতো ঝড়ের মিউজিক ট্রেলার লঞ্চ রয়েছি আমরা। So, কেমন লাগছে?
আহ, অসাধারণ লাগছে, because it's always fun যে যখন আহ, গান লঞ্চ হয়, because গানটাই হচ্ছে main attraction of the movie. তারপর তো স্টোরি আছে, আমরা আছি, আহ, বাকি ডিরেকশন আছে, সব কিছু আছে। So I think it's always fun to come in music launches. মজা হয়, আহ, গানটাকে এনজয় করতে পারেন। Samit da definitely is one of our best. So সেখানে সামিত দা আছে, আহ, এত সুন্দর সুন্দর গান মধুদি হ্যাজ সাং।
Love you Boni, love you.
আমরা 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 ইনফ্যাক্ট আমরা ইনফ্যাক্ট একটা গান, এই গানটাতে একসাথে সবাই ডান্স করেছি।
এই এটার জন্য তোকে ক্রিয়েট করা হয়েছিল।
So it was super fun. আমরা মানে গানে ডান্স কম, মজা বেশি করছিলাম। অ্যান্ড আমাদের পাবন আর বব আমাদের কোরিওগ্রাফার্স ছিলেন।
হ্যাঁ, Absolutely.
So it was super super experience.
Thank you so much. আর সবাই তো এই গানটা শুনে যেটা হচ্ছে, কেউ দাঁড়িয়ে থাকতে পারছে না, সবাই নেচে উঠছে। সো আমরা আবার নাচবো, তার আগে একটু অমৃতা তোমার সাথে কথা বলি। Looking very gorgeous, I must say, ভীষণ সুন্দর লাগছে তোমাকে। আহ, এবং তুমি আমাকে একটু বলো যে এই যে আজকে একটা দারুণ এক্সপিরিয়েন্সের মধ্যে তুমিও আজকে নবাগতা, সো কেমন লাগছে তোমার ছবির মিউজিক লঞ্চে এসে?
ভীষণ ভালো লাগছে। তার আগে বলবো, আমার গলাটা একটু আজকে ভীষণ ভেঙে গেছে, কেন যেহেতু সিঙ্গার রয়েছে, তো আজকে আমাকে বেশি কথা বলতে দেবে না, যার জন্য আমার গলা ভেঙে গেছে।
কিন্তু এই ভাঙা গলাটা কিন্তু খুব হট লাগে, ভাঙা গলা।
আর যাই হোক, দেখা যাক, আপনারা ডিসাইড করবেন কেমন লাগলো। Thank you.
Thank you so much. আসলে আমি সিলেবাসের বাইরে কিছু করি না, সিলেবাসের বাইরে কিছু করি না, তাই আমি একটুখানি শুনতে গেছিলাম। দুটো মাইক আমি নিয়েছি কেন জানো? তার কারণ আমরা সবাই এখানে আজকে এসছি যখন, তখন এই গানটার ভিডিওটা দেখবো না? এটা কখনো হয়? কি হয়? আপনার খুব ভদ্র ক্রাউড, এরকম হবে না। একটু জোরে, আমি দুটো মাইক নিতে পারি আর আপনারা একটু জোরে আওয়াজ করতে পারেন না? কাম অন, আমরা ভিডিওটা দেখবো তো? আরো জোরে, শুনতে পাচ্ছি না। আমরা কি দেখবো? জোরে হ্যাঁ বলো, দেখবো। এবার শোনা গেছে, ভিডিওটা এবার শুনে নেওয়া যাক, রাদার দেখে নেওয়া যাক।
রং রুটে গাড়ি চালাবো, দু হাতে খালি পয়সা ওড়াবো। পালিশ করে পালিশ করে পালিশ করে পালিশ করে, ফিগার দেখে প্রেমে পড়ে, সেক্সি মেয়েকে বিয়ে করে, চাকা চাকা ড্যান্স করে, নিজের মনে চান করে চান করে চান করে।
মাঝরাতে ঘুড়ি ওড়াবো, দাওয়াতে ঝালমুড়ি খাওয়াবো,
ডিস্কোতে গিয়ে অঙ্ক শেখাবো, জঙ্গলে বসে তবলা বাজাবো।
কেমন লাগছে? জোরে আওয়াজ! সবাই মিলে। Come on, সবাই মিলে চলে এসো। সৌরভকে আমরা মিস করছি। Come on, একটা জোরে হাততালি। এই তো সিটিটা এলো, এবার আমার মনের শান্তি এলো। সিটি যখন একটা আইটেম সঙ্গের পরে পড়ে তখন শ্রমিকদার মনে শান্তি আসে, তাই তো?
আমি আমি তো ভাই ছোটবেলা থেকে সিটিতেই জন্মেছি, লাগে
আর তুমি মাটন ভালোবাসো, তাই ওখানেও সিটি, সিটি তোমার ভীষণ ছাড়ে না
হ্যাঁ ভীষণ ভীষণ, একদম একদম ওখানেও সিটি, মানে যেখানে যেখানে সিটি আছে সেখানে এই সিটির ছেলে থাকবে।
সমীর। সো আমি একটুখানি রিকোয়েস্ট করবো সবাইকে যে কেমন লাগলো সেটা কিন্তু তোমরা ফেসবুকে লিখবে এবং সোশ্যাল মিডিয়ায় যতটা পারবে রিচটা বাড়াও, শেয়ার করো। এই ছবি সম্পর্কে তো কথা আমরা বলবোই। তো Samita, এই ছবির সাথে মানে অ্যাসোসিয়েট হয়ে তোমার কেমন লাগছে? কারণ তুমি মানেই একটা অন্য ধরনের গান, তো এতদিন পর একটা বাংলা ছবিতে একটা এরকম টিপিক্যাল,
না মানে অন্য ধরনের গান মানে এটা কি?
মানে তুমি মানেই হচ্ছে খোকা বাবু যায়, তারপর আমার দিলের বিলে লিখে দিল, এরকম একটা
হ্যাঁ, মানে যেরকম শুনি আমরা অন্য ধরনের সিনেমা, হ্যাঁ অন্য ধরনের সিনেমা মানে মেন স্ট্রিম থেকে অন্য ধরন, মানে আমাদের অন্য ধরনটা একটু বেশি হয়ে গেছে তো মেন স্ট্রিম থেকে, ওই জন্য ভীষণ অন্য ধরন বলতে হয়। কিন্তু আমার অন্য ধরনটা কিন্তু সবার কাছে পৌঁছানোর ধরন, সেটা কিন্তু অন্য ধরন নয় যেটা কেউ বুঝতে পারবে না।
মেইনস্ট্রিম। তো কেমন লাগছে? মানে আমরা অনেকদিন পর তোমার কাছ থেকে এরকম একটা উপহার পেলাম, সো thanks to you আমাদেরকে এটা গিফট করার জন্য পুজোর আগে। মানে আমি তো দেখছি যে নাচতে নাচতে আমি যাচ্ছি ভাসান দিতে এই গানটায়। তো
ও thank you very much. ভালো তো লাগবেই, ওই জন্যই এখানে বলেছি দশ বছর পরে খোকা আবার এলো ঘরে খোকা, বাদশাহী জ্যাকেট পরে লাল জুতো পালিশ করে। তো আমি পরে আছি আজকে, ভেবেছিলাম আমার
ও তো বনি, ও তো লাল না।
খোকা টু পরে আছে। এনিওয়ে, সো আমার খুব ভালো লাগছে, কারণ কি এগুলো মজা করে করি যাতে সবাই মজা পেতে পারে। আর unless I get a film, R main stream ছবি না পেলে তো এইগুলো করে লাভ নেই। নিশ্চয়ই আমি গিটার ধরে একটা ছবি দাঁড়ায় না, যতই গল্প হোক যাই হোক। আর definitely thanks to the P S Entertainment যারা আমাকে এই অপরচুনিটিটা দিয়েছে, and my friend who inspired me to do item number, সেটা হচ্ছে Antony Jain, Antony Jain the director.
Yes, আমি এটাই ভাবছিলাম ওনাকে এখন একটু আমরা স্টেজে ডাকি, কারণ যে আমাদের গিফট করলো একটা ভালো ছবি, ভালো হিরো হিরোইনকে আমরা যখন দেখি, তারাও আবার একটা ভালো গল্প না পেলে অভিনয়টা ফোটাতে পারে না।
হ্যাঁ Please please please, একদম একদম একদম।
তো সব কিছু মিলিয়ে can we have a round of applause for Antony Jain? একটা জোরে হাততালি আমাদের ছবি ডিরেক্টরের জন্য। এবং আমি রিকোয়েস্ট করবো আপনাকে এক দু লাইন বলার জন্য।
বেশি কিছু বলতে পারি না, বেশি কিছু বলতে পারি না, ওই জন্য স্টেজে আসি না। হ্যাঁ, আর মুভিটা একটাই বলবো, আমাদের সিনেমা, হ্যাঁ আমাদের সিনেমা পাঁচই সেপ্টেম্বর আসছে, প্লিজ দেখবেন, বাংলা সিনেমার পাশে দাঁড়াবেন। একটা অন্য মনকে ছবিটা তৈরি করা হয়েছে, তাই তো এইটুকু বলবো, আর কিছু বলতে পারবো না।
আচ্ছা, উনি তো বেশি কথায় গেলেন না, কিন্তু আমরা চাই আপনি আরও কিছুক্ষণ থাকুন, আর একটু বেশিক্ষণ থাকুন। তো আমরা ফেলিসিটেশন করার সুযোগটা ছাড়বো না। আজকে এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আমাদের সঙ্গে রয়েছেন দুজন খুব প্রিয় মানুষ, আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে একটু অন স্টেজ আসার জন্য, আর আমাদের সঙ্গে যারা রয়েছেন এই মুহূর্তে অন স্টেজ তাদেরকে একটু ফেলিসিটেট করার জন্য with a beautiful uh, flower bouquet. Uh, yeah, so thank you so much for your time. আমি আগে অমৃতাকে দিয়ে শুরু করি, ও তো নতুন, ওর খুব ভালো লাগবে সবার আগে ফেলিসিটেশনটা হলো, তাই না অমৃতা? বলো, ফুল টুল পেতে ভালো লাগে না? Yeah, sure.
Thank you so much. ছবিটা তোলা হচ্ছে। আচ্ছা, রাহুল মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন এবং ওর গান আমাদের আমরা টাইটেল ট্র্যাকে শুনছি। সো আমি একটু ওকে অন স্টেজ ডাকবো। Thank you so much Rahul. আমি একটুখানি তোমাকে সেন্টার স্টেজে ডাকবো। Thank you so much. আর ঝড় নিয়ে যে এসছে পুলিশ অফিসারের ভূমিকায় বনি সেনগুপ্তাকে একটুখানি সেন্টার স্টেজে ডাকবো। আর আমি একটু মুন্না স্যার এখানে রয়েছেন, I would request you to please join us on stage sir. আরে জোরে হাততালি, কাম অন এভরিবডি, আরে জোরে। মুন্না স্যারকে একটুখানি আমি এখানে আসার জন্য রিকোয়েস্ট করছি sir, and I would request them to please felicitate you. আমি যেই দিকে দিয়েই যাই শুভজিৎ পিছন পিছন যায় কেন? কালার চেঞ্জ করতে বলছে।
হ্যাঁ, পাখা পাখাটা থাকতে পারে।
তুমি মিডিয়া বাইট ছাড়া। আচ্ছা, ও তো বাড়ির কাছে থাকে। আমি সবাইকে রিকোয়েস্ট করবো একটা কথা মিডিয়াদের, যে প্লিজ আপনারা ওয়ান টু ওয়ান নেবেন না, ওয়ান টু অল নিন এবং জয়েন্ট বা বাইট করলে সুবিধা হয়। সবাইকে রিকোয়েস্ট করবো। And the stage is all yours now. যে যেমনভাবে পারো তাড়াতাড়ি করো।
আরেকটা হ্যালো চেক, যখন থেকে আমরা গানটা পেয়ে যাব অডিও প্ল্যাটফর্মসে, আমি তো রিকোয়েস্ট করতে ভালো লাগে না আমার যে প্লিজ রিলস করো, প্লিজ রিলস করো, না না আমি ওই পর্যায়ে একদম করি না। যদি ভালো লাগে, যদি নাচতে ইচ্ছে করে, please make reels and tag us, ঠিক আছে? আমরা প্রথম পাঁচজনকে।
দাদা ভালো আছে?